দেখাবো। আসসালামু আলাইকুম। এখানে আমি একটি নতুন ছাদে আসছি, দেখে আমার এতই ভালো লাগলো আমি ভিডিও শুরু করলাম। এটা হলো 12 মাসে আম গাছ। এটা টক না মিষ্টি? কাঁচা অবস্থায়
কাঁচা অবস্থা টক হবে।
পেকে গেলে মিষ্টি আছে, তাই না?
হ্যাঁ,
পাথরকুচি পাতা, পাথরকুচি গাছ অনেক বড় হয়ে গেছে। এটা কি দেশি নাকি আপনার হলো মানে দেশি জাম নাকি
না না, বিদেশি বিদেশি, সাদা জাম, একদম সাদা, হোয়াইট, দবদবা হয়।
সাদা জাম? এটা হলো ম্যানসার দিয়ে আপনি ওই ব্রাশ দিয়ে ইয়ে করে দিচ্ছেন যাতে ফাঙ্গাস না ধরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাল কাটলে অনেক সময় ফাঙ্গাস লাগে,
ম্যানসার।
মরে যায় গাছ অনেক সময়, কিন্তু এখন আর মরবে না, দ্রুত বেরিয়ে যাবে। মানে আজকে দেবা না, কালকে দেবা, আজকে দেওয়াই যাবে না।
এটা আমড়া গাছ, নয়নতারা।
আর দিলাম না।
সজনে কি ঢাল লাগাইছেন না হলো এমনি গাছ লাগাই দিছেন সজনে?
কি সজনে একটা গাছ লাগে, সজনে গাছ।
ড্রাগন কি ধরছিল একবারও?
হ্যাঁ,
আপনাদের বাগানটা অনেক সুন্দর, মানে আমার এত গাছ পরিপাটি নাই, কিন্তু আপনাদের বাগানটা অনেক সুন্দর। সবেদা গাছ,
চলে যাও, চলে যাও তুমি।
ড্রাগন ফল, এখানে পাতা, শুকনো পাতা।
আমি একটা জিনিস দেখবো, তুই ওইটা ভিডিও করো, সুন্দর হবে।
হ্যাঁ করবো, দাঁড়াও চাচি গাছগুলোর ভিডিও করে নেই, তারপরে ওয়েদারের ভিডিও করব। এটা কি সবেদা বললেন চাচা? চাচা এটা কি সবেদা গাছ?
এটা থাই সবেদা।
থাই। এটা হলো থাই সবেদা। পুরো গাছে মশলা দিলে ফলে ভরা।
দেখেছি তাও।
এটা পেয়ারা গাছ।
উপরে গেলাম তোমার স্যান্ডেল ফেলে দিতে।
প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ দিলে কম বেশি ফল ধরে আছে।
তুমি মারতে পারবে না, পারবা কিন্তু মারবে না।
দেখে মনে হচ্ছে দেশি। এটা মেহেদি গাছ। ওয়েদারটা খুবই সুন্দর আজকে।
আরে আমি মারতে নিষেধ করছি, আমি কি মারবো নাকি?
নেমে যাও।
মা জামা ময়লা লাগাই দিল তুমি। আমি স্যান্ডেল ছিঁড়ে ফেলবো।
এটা দেশি সবেদা।
ময়লা লাগাই দিল তুমি। মা আমাকে বকবে, ডিপ ডিপ করে মারবে। তোকে বক, তোকে বকলে আমি খুশি।
এখানেও আমরা গাছ,
হ্যাঁ, তোকে বকলে আমি খুশি।
আমরা এই যে পেয়ারা।